প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের বড় হাট সাঁথিয়া হাট। সেখান থেকে জানিয়ে দেবো সর্বশেষ পরিস্থিতি কি পেঁয়াজের। আজকে 29শে আগস্ট, রোজ বৃহস্পতিবার। ইনশাল্লাহ আপনার সাথে থাকুন। আজকে সরাসরি আমরা কৃষক ভাষার কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, বাড়ি সৈয়দপুর।
সৈয়দপুর। কি অবস্থা বাজারে বলেন তো পরিস্থিতি?
বাজার 39-40 বর্তমান যাইতেছে।
39-40 আছে বর্তমানে বাজার।
বর্তমান বাজার
আসলে এক সপ্তাহ তুলনায় কি অবস্থা বাজার?
এক সপ্তাহ বাজার ওই 40, 42, 45 আপ ডাউন, আবার 38 আপ ডাউন হচ্ছে।
তারপরে আপডাউন হচ্ছে, খালি আপডাউন হচ্ছে, তার মানে বাজারটা বাড়তেছে আবার কমে যাচ্ছে, আবার বাড়তেছে, এরকম।
আবার কমতেছে, হ্যাঁ, একদিন বাড়তেছে একদিন কমতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো সাধারণ যারা ব্যাপারী ভাইরা আছে তাদের তো টেনশনে কাজ করা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কিনা হিমশিমের ভিতরে আছে কেন, হ্যাঁ বাজার একটু কম।
কেউ যদি 4500 কিনে পরের দিন যায় দেখতেছে 4200, তাহলে ওই টাকাটা তাতে 300 টাকা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী একটু হিমশিমে।
তাহলে এই যে অবস্থা, বাজারের অবস্থা বর্তমানে আপডাউন করতেছে। প্রিয় দর্শক, সাথে তুমি নিয়ে আসছো নাকি? বাবা কই? বাবা, কয়টা ছেলে আপনার? দুইটা ছেলে। তোমার পেঁয়াজ নাকি? হ্যাঁ, বাসা কোথায়? সন্ধ্যাও। কত করে মন বলছে?
3800, 3900।
3800, 3900। পেঁয়াজ বিক্রি করার পর কি কি করবা? মাছ কিনবা নাকি
বাজার।
বাজারঘাট করবা? ঠিক আছে ভাই। 38 বলছে।
হ্যাঁ জি, 3800 3900 এরকম বলছে।
3800। তাহলে বাজার তো এমনই মনে হয় এক সপ্তাহ এরকম 38, 39, 40 এরকম যাচ্ছে।
হ্যাঁ, এক সপ্তাহ এরকম গবসব যাচ্ছে আর কি। এমনি তবে তো আর পিস বিক্রি করে মনে করেন যে কৃষকের লাভ সংখ্যা ইয়ে হয়ে গেছে,
হুম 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 হিমশিম।
হিমশিম খাচ্ছে।
প্রিয় দর্শক, এই তো প্রিয় দর্শক আপনার সাথে থাকুন। আসসালামু আলাইকুম বড় কাকা, কেমন আছেন?
আছি, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
গাগরাখালী।
কাকাখালী, পাশেই তো আপনাদের এলাকা। বাজারের পরিস্থিতি কি একটু বলেন তো?
বাজারে পরিস্থিতি একটু দুর্বলই দেখা যাচ্ছে।
দুর্বল এক সপ্তাহ তুলনায়?
এক সপ্তাহে এরকম বাজারই এক 200 কম বেশ হয়।
এক সপ্তাহ আগে ছিল বেশি মনে হয়,
আগে তো এরকম 200-100 দিক সেদিক ছিল,
বেশি ছিল। আজকে সর্বোচ্চ বাজার কত বলছে আপনাকে?
4000 উপরে নাই মনে হয়।
4000 উপরে নাই। বড় ভাইটা কত বলছে?
37, 38,
37, 38। ভাইটা
আমারটা কেবল নামে দাম কয় নাই।
আচ্ছা আচ্ছা। আজকে হাইস্ট বাজার কত?
4000 ভাই
4000। বাজার কি কমে আসলো? একটু কমে আসলো।
কমে যাচ্ছে।
বড় ভাইটা কত বলছে ভাই? 3800, 3900। হাইস্ট বাজার কি কত আজকে?
4200।
4200 বিক্রি হচ্ছে কিছু কিছুটা। ভাই পেঁয়াজটা মনে তো ভালো দেশি সব আপনাদের তো। দেখি ভাই, একটু সাথে থাকেন আপনারা। একটু দেশি পেঁয়াজ যেগুলো, এইটাও দেশি পেঁয়াজ, এইটাও দেশি পেঁয়াজ। বড় ভাই তো কত বলছে?
900 টাকা বলছে।
900।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দেবেন?
4000 হলে ছেড়ে দেবো।
বাজার কি 4000 আছে আজকে?
4000 আছে, আছে 4000।
আছে না? আর কত মন নিয়ে আসছেন?
2 মন আনছি।
2 মন।
হ্যাঁ,
বাজারের পরিস্থিতি কি?
বাজারে পরিস্থিতি ভালো না, ভালো না, এ দাম কম তো এখন।
ভালো না? কেন ভালো না? দাম কম।
হ্যাঁ হ্যাঁ
খালি ওঠা বসা করতেছে বাজার, নিয়ন্ত্রণে নাই।
হ্যাঁ হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণে নাই তো। না না,
হ্যাঁ, রাইট রাইট। প্রিয় দর্শক, বাজার পরিস্থিতি কিন্তু উঠানামা করছে। অবস্থান করছি আতাইকুলা হাট। বড় ভাই, এটা কত বলছে আপনাকে
4000।
এইগুলো না
আজকে? বোয়ালমারী সাথে হাট, সরি সরি। এটা কেমন পরিস্থিতি বাজারের পরিস্থিতি?
বোয়ালমারি হাট,
আমরা কোন হাটে আছি?
বোয়ালমারি সাথিয়া, সাথিয়ার
বোয়ালমারী সাথিয়া হাট। সর্বোচ্চ কি পরিস্থিতি বাজারের
বাজারে? ভাই আমি কেমন নামাইলাম, এখন কত করে যাচ্ছি আমি তো জানি না।
আজকে? বাজার কত যাচ্ছে বড় ভাই?
আজকে 39-40,
39-40। বাজার পরিস্থিতি এক সপ্তাহের তুলনায় কেমন বাজারটা?
সে তুলনায় কম আছে।
কম আজকে। ভাই কি অবস্থা বলেন তো বাজারটা? হ্যাঁ, কি অবস্থা?
আগের বাজার বাজার একটু কম এখন।
কত কম?
আগে যখন আসলে 44, 42, এখন 38, 39, 4000।
38, 3900। বাজার এইভাবে যাচ্ছে। দর্শক আপনার সাথে, বড় ভাই পেঁয়াজটা কার? আপনার নাকি পেঁয়াজ?
দেশাল কুইন
দেশালি কুইন, ভালো পেঁয়াজ তো। কত করে বলছে আপনাকে?
কে এই মাত্র না পাইছি, না এই মাত্র না।
এই দাম বলে নাই ভাই। ছোট ভাই এটা কত বলছে? 900 বলছে। আচ্ছা আচ্ছা কাকা, আপনার
কিছু হার নাই,
বলতেছে না, দাম বলতেছে কত?
কয় হার নাই।
সাড়ে না, এই মতো আসলেন। প্রিয় দর্শক, এই তো সর্বশেষ পরিস্থিতি সাথে হাট। আজ 29শে আগস্ট বৃহস্পতিবার অবস্থান করছি সাথে হাট পাবনা। আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি সেটা একটা আমাদের জানিয়ে দিবেন। আজকে মোটামুটি আমরা এখানে বিদায় নেবো। আল্লাহ হাফেজ।